মধ্যবিত্ত মেয়ে মানেই এক আকাশ স্বপ্ন, তবুও দুই হাতে শিকল বাঁধা, চাওয়ার আগে হিসেব কষা, নিজেকে ভুলে অন্যের মুখ দেখা। সে জানে নতুন জামার বদলে পুরনোটাই সেলাই করা, ইচ্ছে হলেও দাম জিজ্ঞেস না করা, একটা পছন্দের বই হাতে নিয়ে রেখে দেওয়া, আর চোখের জল লুকিয়ে হাসি উপহার দেওয়া। সে শিখেছে স্বপ্ন দেখো, কিন্তু বেশি না। উড়তে চাও, কিন্তু ডানা মেপে। আলো হতে চাও, কিন্তু নিভে যেতে জানো। পথ চলা তার ছন্দহীন, কখনো বাবার স্বপ্ন, কখনো মোহ, কখনো মায়ের মনের টান, কখনো সংসারের বোঝা, কখনো নিজের অপূর্ণতা। সে হাসে, কাঁদে, মুখ বুজে সব সহে, তবুও একদিন গলা ছেড়ে বলবে, আমি শুধু মধ্যবিত্ত মেয়ে নয়, আমি একজন মানুষ।